সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি রায়হান মোড়ল অনেক ভালো আছি। তো আপনাদের সাথে আজকে যাকে পরিচয় করাই দিব সে একজন তরুণ উদ্যোক্তা সুমন। সে একটা চাকরি করে, তো চাকরির পাশাপাশি কিন্তু সে একটা খামারি হয়ে গেল ইনশাল্লাহ। তো তার ফার্মে কোয়েল আছে মোটামুটি 800 প্লাস। তো 800 প্লাস কোয়েল থেকে মোটামুটি সে কিন্তু এখন ডিম পাচ্ছে গড়ে 550 থেকে 400। তো আস্তে আস্তে ডিম প্রোডাকশন বাড়বে, মাত্র 5-7 দিন, 8 দিন, 10 দিন এরকম হয়েছে তার ডিমগুলা মানে পারতেছে, বা তার থেকে কিছুদিন বেশি হবে আর কি। তো তার সাথে কথা বলে যেটা আমি বুঝতে পারলাম সেটা হলো তার এই 800 কোয়েল পাখি থেকে পার ডে যে ইনকামটা হয় এবং মাসে যে ইনকামটা হয় সমস্ত বিষয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটা না টেনে পুরো দেখবেন, ইনশাল্লাহ আপনি একটা ছোট খামারি হলেও হতে পারবেন। কেননা আপনারা সবাই চাকরির পিছনে ঘুরেন, ঠিক আছে, সমস্যা নাই। সে ভাইটিও কিন্তু অলরেডি চাকরি করছে। তো চাকরির পাশাপাশি ব্যবসা করার একটা কারণ হলো ভবিষ্যতে সে কিন্তু একটা বড় খামারি হওয়ার স্বপ্ন দেখছে। তো আসলে আমাদের ভিতরে স্বপ্ন থাকা প্রয়োজন। স্বপ্ন বাস্তবায়ন 100 থেকে যদি 20 জনেরও হয় তাহলে কিন্তু এটা একটা নিদর্শন হয়ে থাকবে। কারণ একটা মানুষ যখন ছোটখাটো ব্যবসা থেকে আস্তে আস্তে বড় হয় তখন কিন্তু এটা নিয়ে একটা সুন্দর সমালোচনা হয়। তো সেই সুন্দর সমালোচনা সাক্ষী হতে কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের তরুণ উদ্যোক্তার মধ্যে থেকে ভালো ভালো খামারি তৈরি হয়ে যাক। এতে করে আমাদের দেশ যেরকম ভাবে এগিয়ে যাবে সেরকম ভাবে এগিয়ে যাবে আমাদের দেশের মানুষ। তো আমরা সবসময় একটা চিন্তা করি, সেটা হলো মনে করেন যে ভালো একটা পড়াশোনা, হঠাৎ করে একটা ভালো একটা চাকরি, মাসে অনেক টাকা বেতন। আসলে এইগুলো আসলে 100 মানুষের থেকে কয়জনের সফল লোক আসে সেটা আমার জানা নাই। তবে আমরা সময় ব্যয় না করে চাকরি করি, ব্যবসা করি, যেটি করি, পাশাপাশি বাড়িতে আমাদের, আমরা গ্রামীণ মানুষ, আমরা হলাম গ্রাম পর্যায়ের মানুষ, আমরা আমাদের জমিগুলো কেন ফালায় রাখবো? আমরা এখানে চাষাবাদ করবো, আমরা এখানে মুরগি পালবো, আমরা এখানে গরু পালবো, ছাগল পালবো, হাঁস পালবো। এইগুলো অনেকে লজ্জাজনক ভাবে নেন। এর জন্য কিন্তু আমার ভিডিওগুলো করা। আমাকে দেখে অনুপ্রেরিত হয়ে যদি 10 জন মানুষ এই কাজে নেমে যান, আমি অনেক অনেক খুশি হব। কেননা আমরা সবাই একটু অন্যরকম চিন্তা ভাবনা করি, এইসব কৃষিকাজকে অনেক ছোট করে দেখি। আসলে না ভাই, ওর একটা হিসাব যদি আমি দিই আপনাদেরকে তাহলে আপনি বুঝতে পারবেন যে কোয়েল পাখি, এই অল্প 800 কোয়েল পাখি থেকে কিরকম টাকা লাভ হতে পারে সেটা আপনার কল্পনারও বাইরে। তো আমি আপনাকে এক এক করে হিসাব দিব ইনশাল্লাহ। আপনি ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, আপনাকে দেখানোর চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি যে তরুণভাবে বসে না থেকে আপনারা তরুণ যারা আছেন ব্যবসায় নিয়োজিত হয়ে যান। আমার এই ভিডিওগুলো নিয়ে অনেকে অনেক রকম বলতে পারেন, তবে যারা মন থেকে ভিডিও দেখেন, আমাকে পছন্দ করেন, অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। কেননা আমি আপনাদেরকে কোনো ফানি ভিডিও দিচ্ছি না বা আপনাদেরকে কোনো আমি অন্য ধরনের কোনো ভিডিও দিচ্ছি না যে ভিডিওতে আপনার সময় ওয়েস্ট নষ্ট হয়ে যাবে। আমি ভিডিও দিচ্ছি আপনার ফিউচার নিয়ে আপনার ভাবার জন্য, আমি ভিডিও দিচ্ছি আপনার পরিবারকে নিয়ে ভাবার জন্য, আমি ভিডিও দিচ্ছি আপনার সমস্ত জীবন জীবিকা কিভাবে নির্ভর করা যায় সেই বিষয় নিয়ে। তো সর্বপ্রথম আমি আজকে যে হিসাবটা ওর কাছ থেকে নিয়েছি সেটা পরবর্তীতে ভিডিওতে দেওয়া হবে। তো আমার ভয়েসিং ভিডিও আগে দিচ্ছি, কারণ আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলার চেষ্টা করছি, পরবর্তীতে ইনশাল্লাহ একদিন লং ভিডিও দিব খুব সুন্দর করে। তো তার কাছ থেকে যে পরামর্শটা আমি নিয়েছি সেই পরামর্শটা আপনাদেরকে বলার চেষ্টা করছি সারমর্ম হিসাবে। তো সর্বপ্রথম তার সাথে আমি আলোচনা করে দেখলাম যে তার পাখি চেনার মধ্যে একটু ভুল হয়ে গেছিল। সে প্রায় 2000 পাখি নিয়ে 1200 পাখি বিক্রি করতে হয়েছে। এইখানে একটা লস, কারণ ব্যবসা মানেই লাভ, ব্যবসা মানেই লস। আপনারা জানেন কিনা জানি না, এটাই বাস্তব। তো শিখতে হলে অবশ্যই লস খেতে হবে। আর এই লসকে যদি মনে করেন আপনি লস, তাহলে হবে না, এটা আপনার ইনভেস্ট, অবশ্যই এটা আপনার ইনভেস্ট। আবারও বললাম, অবশ্যই এটা আপনার ইনভেস্ট। ভুল থেকেই শিক্ষা গ্রহণ করতে হবে। তো সর্বপ্রথম 1200 কোয়েল পাখি তার বিক্রি করে দিতে হচ্ছে, 30 টাকা করে কিনে 20 টাকা করে বিক্রি করে দিতে হচ্ছে। এটা হ্যাঁ একটা লস প্রজেক্ট ছিল। পরবর্তীতে ইনশাল্লাহ এই প্রজেক্টটি আবার আস্তে আস্তে ধাপে ধাপে সঠিক হয়ে গেছে। এর কারণ হলো তার ডিম প্রোডাকশন খুব দ্রুত চলে আসছে। আশানুরূপ যা আশা করেছিল তার থেকে আরো 10 দিন আগে ডিম প্রোডাকশন চলে আসছে। এতে করে ইনশাল্লাহ তার ওই জায়গাটা কিন্তু আল্লাহ ওইখানে গ্যাপটা পূরণ করে দিয়েছে। তো পার ডে তার পাখির ডিম দিচ্ছে বর্তমানে 500, আর 500 ডিম বর্তমানে সে বিক্রি করছে 1500 টাকা। তার খাবার খরচ যাচ্ছে প্রতিদিন 1000 টাকা, গড়ে 500 টাকা বর্তমানে লাভ হচ্ছে। তো ডিম প্রোডাকশন অবশ্যই বাড়বে, এটা আশা করা যায়। আর যেহেতু সম্পূর্ণ মহিলা কোয়েল এখানে আছে। তো ইনশাল্লাহ এই পর্যন্ত আপাতত ভিডিওর আপডেট। পরবর্তীতে আপনাদেরকে আরো অনেক তথ্য দেওয়া হবে এবং আমার এই চ্যানেলের সাথেই থাকবেন, ওর সম্বন্ধে আরো ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ, যাতে করে আপনারা কোয়েল লালন পালনে উদ্বুদ্ধ হতে পারেন, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।